কুয়াশার পর্দা সরছে যেন ধীরে ধীরে। চোখে আলো সয়ে এলে দেখতে পেল স্টেরিও রুমে ফেলে রাখা হয়েছে ওকে। হাত নাড়ানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। সন্ধ্যা নেমেছে উপত্যকায়, তাপমাত্রা কমে গেছে অনেক, শীত শীত লাগছে। চোখের সামনে স্যান্ডেল পরা একটা পা দেখতে পেল। নজর উপরের দিকে তুলতে দেখল চেয়ারে বসে রয়েছে লাল পোশাক পরা দাড়িওয়ালা এক লোক, পাশে দাঁড়ানো আর একজন। হুঁশ ফিরেছে, বলল চেয়ারে বসা লোকটা। পাশে দাঁড়ানো লোকটাকে বলল, রঘুবীর, ওকে তোলো। মুসাকে টেনে তুলল রঘুবীর। চেয়ারে বসা লোকটা বলল, তুমি মুসা আমান, এসব অস্বীকার করে লাভ নেই, তোমার পরিচয় জানা হয়ে গেছে আমাদের। তা কেন এসেছো? ইরাকে বের করে নিয়ে যেতে? লোকটা নিশ্চয় গুরুদেব, মুসা ভাবছে। অবাক হলো সে, এত তাড়াতাড়ি ওদের পরিচয় জানলো কি করে ওরা? বলল, আপনি নিশ্চয়ই ভুল করছেন। না, ভুল আমরা করিনি, বাধা দিয়ে বলল গুরুদেব। শোনো, তোমার বন্ধু কিশোর পাশা আজ রাতে আমাদের দলে যোগ দেবে। সবাই আসবে, ওরাই বিচার করে বলবে তোমার কি শাস্তি হওয়া উচিত। শীতল হাসি ফুটল তার ঠোঁটে। তবে তোমার মৃত্যুদণ্ডের রায়ই দেবে ওরা সবাই, এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারো। রঘুবীরকে নিয়ে বেরিয়ে গেল গুরুদেব। কুঁড়ের দরজায় এসে দাঁড়ালো মেয়েটা। বাইরের অগ্নিকুণ্ডের আলোয় আবছা একটা মূর্তি। শব্দ শুনে ঘুরে তাকালো কিশোর। আরে পরমা, অবাক হলো যদু, তুমি এখানে ছেলেদের কুড়েতে? কিশোরকে বেরিয়ে আসতে বলো। ইরা বলল, ওর সঙ্গে কথা আছে আমার। মাথা নাড়ল যদু, আমি পারবো না, ওকে দেখার দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, যদি কিছু হয়ে যায়। হবে না, বিষণ্ণ কণ্ঠে বলল ইরা, কেঁদে ফেলবে যেন। বেশিক্ষণ আটকাবো না, এই কয়েকটা মিনিট। চার পায়ের কিনারে বসে তাকিয়ে রয়েছে কিশোর। উৎসবে যোগ দেওয়ার জন্য তৈরি হচ্ছে সে। গোসল সেরে এসে কাপড় পরছে। এই সময় হাজির হয়েছে ইরা। কোনো বিপদে ফেলবে না তো? সত্যি বলছো? যদুর গলা কাঁপছে। না, বিশ্বাস করো। বেশ, অনিচ্ছা সত্ত্বেও রাজি হলো যদু। তবে পাঁচ মিনিটের বেশি। হ্যাঁ, পাঁচ মিনিটেই হয়ে যাবে। অনেক ধন্যবাদ তোমাকে যদু। ইরার পিছন পিছন রাতের ঠান্ডা আকাশের নিচে বেরিয়ে এলো কিশোর। কুড়ে থেকে দূরে এসে জিজ্ঞেস করল, আমাকেও কি পরমা বলে ডাকতে হবে ইরা? অগ্নিকুণ্ড এখন অনেক পিছনে, তবে আশ্রমের সীমানার ভেতরেই রয়েছে ওরা। উপরে ঝকঝকে আকাশে তারার মেলা। এত বড় আর এত স্পষ্ট তারা শহরের আকাশে চোখে পড়ে না। পর্বতের পরিষ্কার হাওয়া আর নিশ্ছিদ্র অন্ধকারে জ্বলজ্বল করছে তারাগুলো। আলোকমালায় সজ্জিত বিশাল এক কালো গম্বুজের মতো লাগছে পুরো আকাশটাকে।
ঠিক আছে, ইরাই ডাকো। ইস, কতদিন ওই নামে ডাকে না কেউ। জিভ দিয়ে শুকনো ঠোঁট ভেজালো সে। দ্বিধা করছে, যেন কিছুতেই কথাগুলো আসতে চাইছে না জিভের ডগায়। জোর করে বলে ফেলল অবশেষে, তোমাকে এখানে দেখে অনেক অবাক হয়েছে কিশোর, কল্পনাই করিনি তোমার মতো ছেলেও গুরুদেবের শিষ্য হতে আসবে। হাসল কিশোর। কেন, তোমার কি ধারণা আমি শান্তি চাই না? হাঁপ ছাড়ার কোনো জায়গা চাই না? না মানে বলছি তোমার মতো ছেলে যার কোনো সমস্যা নেই, সাংসারিক অশান্তি নেই। কে বলল নেই? বাইরে থেকে মানুষে কতটুকু বোঝা যায় বলো? বাবা নেই, মা নেই, চাচা চাচির কাছে থাকি, অনেকটা আশ্রিতর মতো, কিন্তু তাতে শান্তি কোথায় বলো? হাঁপিয়ে উঠেছি বুঝলে, বিরক্ত হয়ে গেছি। কিন্তু তোমার চাচা চাচি তো শুনেছি খুবই ভালো মানুষ। মেরি আন্টি তোমাকে ছেলের মতো ভালোবাসেন, চাচাও ভীষণ ভালোবাসেন। আমার বাবা যদি আমাকে এর এক ভাগও ভালোবাসতো, আমাকে বাড়ি ছেড়ে আসতে হতো না। তোমার চাচি তো তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসেন, নিজের ছেলের মতো। মনে মনে বলল কিশোর। কতটা তা তুমি কল্পনাও করতে পারবে না। নীরবে আরো কিছুক্ষণ পাশাপাশি হাঁটল ওরা। হঠাৎ কিশোরের হাত খামচে ধরল এরা। কিশোর, তোমাকে এখান থেকে পালাতে হবে, বিপদ, সাংঘাতিক বিপদ। মানে? থমকে দাঁড়ালো কিশোর। গুরুদেব আসলে গুরু নয়, ভণ্ড, নিষ্ঠুর, ভয়ানক এক পিশাচ। ভালো ভালো ছেলে মেয়েদের ধরে এনে জম্বি বানিয়ে ফেলে, তাদের মন কেড়ে নেয়, আত্মা চুরি করে। অন্ধকারে এরার মুখের দিকে তাকিয়ে রইল কিশোর। এসব কথা তাকে কেন বলছে মেয়েটা? কোনো ফাঁদ নয় তো? এতই খারাপ জায়গা যখন, তখন তুমি চলে যাওনি কেন? ঠোঁট কামড়ালো ইরা। তুমি বুঝতে পারছো না, আমি অনেক কিছু জেনে ফেলেছি। এখন পালালে ওরা ছাড়বে না আমাকে, খুনি পাঠাবে, পিছু নিয়ে গিয়ে মেরে ফেলবে। কেঁপে উঠল সে। ইরার কাঁধে আলতো চাপড় দিল কিশোর। ভয় নেই, ওরা তোমার কিচ্ছু করতে পারবে না। ফুপিয়ে উঠল ইরা, আঁকড়ে ধরল কিশোরের হাত। এমন করছো কেন? কিশোর বলল, চলো কুড়েতে ফিরে যাই। দূরে কীর্তন শোনা গেল। এখান থেকে বের করে নিয়ে যাও আমাকে কিশোর, আমাকে বাঁচাও। চলো, ফেরার সময় হয়েছে, কুড়েতে চলো। শান্ত কণ্ঠে বলল কিশোর। প্রচণ্ড হতাশ মনে হলো ইরাকে। ফিরে এলো ওরা। যাওয়ার সময় প্রতিটি কুড়ের সামনেই একটা করে ছোট অগ্নিকুণ্ড দেখে গিয়েছিল কিশোর। এখন দেখল বিশাল একটা কুণ্ড শুধু দাদাও করে জ্বলছে ফার্ম হাউসের সামনে, বাকিগুলো নিভিয়ে দেওয়া হয়েছে। নাম রাখা উৎসব, শুকনো গলায় বিড়বিড় করলো ইরা। কারো অগ্নি পরীক্ষা হবে। অগ্নি পরীক্ষা?
কেউ একজন বিশ্বাসঘাতকতা করেছে। কিশোরের প্রশ্ন যেন শুনতেই পায়নি ইরা। আগুনের আলোয় তার চোখে ভয় চকচক করে উঠল। আমি যাই কিশোর। কিশোর কোনো প্রশ্ন করার আগেই দৌড়ে চলে গেল ইরা, হারিয়ে গেল অন্ধকারে। কুড়েতে ঢুকলো কিশোর। আলো নেভানো, কেউ কি নেই নাকি? যদুর নাম ধরে ডাকলো। কুড়ের কোণে নড়ে উঠল কি যেন, এগিয়ে আসতে লাগলো তার দিকে। আবছা অন্ধকারেও চকচক করে উঠল কিছু। পিস্তল না তো? পিছাতে শুরু করলো কিশোর। কি হলো খোকা, কোথায় যাও? পিছনে কথা বলে উঠল একটা পরিচিত কণ্ঠ। ফিরে তাকালো কিশোর। অগ্নিকুঞ্জের আবছা আলো আসছে খোলা দরজা দিয়ে। সেই আলোয় রঘুবীরকে দেখা গেল। তুমি আর পরমা বেরিয়ে গিয়েছিলে। বলতে বলতে অন্ধকার থেকে সামনে এসে দাঁড়ালো আর একটা মূর্তি, গুরুদেব। কিশোর, তুমি কি তাকে ছুঁয়েছ? রঘুবীরের কঠিন আঙুল চেপে বসলো কিশোরের বাহুতে। না, জবাব দিল কিশোর, আপনার ইচ্ছা শক্তি রক্ষা করেছে আমাকে। উত্তম, অতি উত্তম, হাসল গুরুদেব। তা কি কি কথা হলো? ইরা থেমে গেল কিশোর। এক মুহূর্ত দ্বিধা করে বলল, ইরা এখানে থাকতে চায় না, ওর নাকি ভালো লাগে না। আমাকে বলল বের করে নিয়ে যেতে। কি যাবে? পরমার কুবুদ্ধি চেপেছে প্রভু, সুপথ থেকে সরে যেতে চাইছে। আমি এখানে শান্তির জন্য এসেছি, আমাকে পথ দেখান। বাঁচান আমাকে গুরুদেব, আমাকে বাঁচান, আমাকে শান্তির বাণী শোনান। মনে মনে হাসল গুরুদেব। খুব ভালো ছেলে তুমি বৎস, হবে তোমার হবে, পাবে তুমি শান্তির সন্ধান। ইতিমধ্যেই প্রথম পাঠ নেওয়া হয়ে গেছে তোমার। আবেগকে প্রশ্রয় দাওনি, সত্যি কথা বলেছ। আপনি জানেন? জানি, এখানের সবকিছু আমার ইচ্ছেতেই ঘটে। কিশোরকে সঙ্গে যেতে ইশারা করে ঘুরে হাঁটতে শুরু করলো গুরুদেব। রঘুবীর কিশোরের হাত ছেড়ে দিল। গুরুদেবের পিছন পিছন চলল কিশোর। আজ রাতে আবার আমার ইচ্ছাই কাজ করবে তুমি। ফিরে তাকালো না গুরুদেব। এই শান্তিধামে এক শয়তান ঢুকেছে, সত্যের আগুন তুলে ধরবে তার সামনে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে সমস্ত মিথ্যা, সমস্ত কালো, উজ্জ্বল আলোর পথ দেখাবে তাকে। বুঝলাম না প্রভু। অগ্নি পরীক্ষা হবে তার, আগুন দিয়ে যাচাই করতে হবে তাকে। সত্য কখনো পড়ে না, মিথ্যা হলে দেখতে দেখতে ছাই হয়ে যাবে। প্রথম মশাল তুমি জ্বালবে বৎস, আর তার আগেই আমি তোমার নাম রাখব।
একটা মোড় ঘুরতেই ধক করে উঠল কিশোরের বুক, শুকিয়ে গেল মুখটা। অনুসারীরা অগ্নিকুণ্ড ঘিরে দাঁড়িয়েছে, সবার হাতে একটা করে মশাল। ফার্ম হাউসের বাইরে একটা খুঁটিতে বাঁধা একটা ছেলে, তার দিকে এমন ভঙ্গিতে তাকাচ্ছে অনুসারীরা যেন সে একটা ঘৃণ্য শুয়োপোকা। শুয়োপোকাটা আর কেউ নয়, ওরই প্রাণের বন্ধু মুসা আমান। হাত তুলল গুরুদেব, টেনে টেনে বলল, মঙ্গল হোক তোমাদের। শিষ্যরা সব নীরব, মাটির দিকে চোখ সবার, শুধু কিশোর ছাড়া। সে তাকিয়ে আছে গুরুদেবের দিকে। ঝড়ের গতিতে ভাবনা চলেছে মাথায়, খুঁজছে মুসাকে মুক্ত করার উপায়। ছেলেরা, মেয়েরা, হাত লম্বা করে মুসার দিকে তর্জনী তুলল গুরুদেব। আমাদের শান্তিধামে শয়তান ঢুকেছে। অসংখ্য মৌমাছি যেন সম্মিলিত গুঞ্জন করে উঠল। আমাদের বিশ্বাস নষ্ট করতে এসেছে সে, আমাদের আত্মাকে কলুষিত করতে এসেছে, শয়তানের দুনিয়ায় নিয়ে যেতে চাই আমাদের। রাগে চোখ মুখ কঠোর করে ফেলল গুরুদেব। বন্দির উদ্দেশ্যে অনর্গল অভিশাপ বর্ষণ করল কিছুক্ষণ, তারপর বলল, তার শাস্তি হওয়া দরকার। হ্যাঁ, অবশ্যই দরকার, অবশ্যই দরকার। সুর করে গলা মেলালো শিষ্যরা। এগিয়ে গিয়ে অগ্নিকুণ্ড থেকে এক জ্বলন্ত চালাকাঠ তুলে নিল গুরুদেব। কিশোরের দিকে তাকিয়ে বলল, আজ থেকে তোমার নাম হচ্ছে প্রশান্ত। এই তোমরা বলো সবাই, প্রশান্ত, প্রশান্ত, প্রশান্ত। সুর করে বলল শিষ্যরা। নাও প্রশান্ত। কাঠটা বাড়িয়ে ধরল গুরুদেব। শয়তানকে পুড়িয়ে বের করো তোমার বন্ধুর ভিতর থেকে। আমার ইচ্ছেই এখন তোমার ইচ্ছে, প্রভুর ইচ্ছেই তোমার ইচ্ছে, প্রভুর ইচ্ছেই তোমার ইচ্ছে, গাইল অনুসারীরা। ছেলে মেয়েগুলোর জন্য দুঃখ হলো কিশোরের, রাগও হলো ওদের উপর। বয়স কম, কিন্তু এতটা কম নয় যে বোঝার ক্ষমতা হয়নি। মানুষ এত বোকা হয় কি করে? ওদের চোখে খুনের নেশা দেখে অবাক হলো। রক্ত পিপাসায় জ্বলছে যেন হিংস্র নেকড়ের চোখ। বুঝল এরকম নরহত্যা আগেও করেছে ওরা। এ ধরনের বিকৃত আনন্দ আরো অনেক পেয়েছে আগে। এখন কি করবে সে? কি করা যায়? কাপা হাতে ধরলো জ্বলন্ত চেলাঘাটটা। হাততালি দিল রঘুবীর। পাশের কুড়ে থেকে বেরিয়ে এলো এক ডজন লোক। দুই সারিতে দাঁড়িয়ে গিয়ে কিশোর আর মোসার মাঝে একটা করিডোর সৃষ্টি করলো। সুর করে কোরাস চলছে, প্রশান্ত, প্রশান্ত, প্রশান্ত। শান্ত কণ্ঠে কিশোরকে আদেশ দিল গুরুদেব, যাও আগুন লাগাও।
মানব করিডোরের ভিতর দিয়ে এগিয়ে গেল কিশোর। ওদের মুখ দেখতে দেখতে চলেছে। অনুসারীদের চেয়ে বয়সে বড় ওরা, কঠিন নিষ্ঠুর চেহারা, আর সকলের মতোই সাদা পোশাক পরনে, তবে কোমরের কাছটাই ঠেলে উঁচু হয়ে রয়েছে। লুকানো পিস্তলের বাট, বুঝতে অসুবিধা হলো না কিশোরের। গুরুদেবের দেহরক্ষী ওরা। মুসার সামনে এসে দাঁড়ালো কিশোর। সব কটা চোখ এখন তার উপর স্থির। অনুসারীদের চিৎকার বেড়েছে। পৃথিবীতে যেন ওই প্রশান্তই একমাত্র শব্দ, আর কিছু নেই। চোখের কোণ দিয়ে কিশোর দেখল, পিস্তলে হাত রেখেছে দেহরক্ষীরা। গুরুদেবের ঠোঁটে নিষ্ঠুর হাসি। আস্তে কাঠটা মুসার দিকে বাড়িয়ে ধরল কিশোর। হঠাৎ ঘুরে ছুঁড়ে মারল বায়ে দাঁড়ানো রক্ষীর উপর। গায়ে আগুন লাগতে চেঁচিয়ে উঠল লোকটা, লাফ দিয়ে সরে গেল। একটা মুহূর্তের জন্য সবাই যেন স্থির হয়ে গেল। সবাই দেখছে এই অবিশ্বাস্য দৃশ্য। কিছুদিন ধরে জাপানি প্রশিক্ষকের কাছে জুডো কারাতে শিখছে তিন গোয়েন্দা। সামান্য যা শিখেছে তাই ভরসা এখন। কারাতে মার মারতে শূন্যে লাফিয়ে উঠল কিশোর। ডান পা দিয়ে লাথি মারল তার ডানের রক্ষীর পেটে। সামান্য বাঁকা হয়ে গেল লোকটার দেহ। চোখের পলকে ছো মেরে লোকটার কোমর থেকে পিস্তলটা বের করে নিল Kishore. Point three five seven Magnum. গুলি করলো ওপরের দিকে তুলে। থেমে গেল কোরাস। আর্তচিৎকার ছাড়ল মেয়েরা। গুরুদেবের দিকে পিস্তল তাক করে খুঁটির পিছনে সরে এলো কিশোর। ধমক দিয়ে বলল, খবরদার, কেউ নড়বে না, যেই নড়ো না কেন গুলিটা খাবে কিন্তু তোমাদের ওই নাটের গুরু। মুসার বাঁধন খুলতে হাত বাড়ালো সে। গুরুদেবের দিকে চোখ কিশোরের। এক হাতে পিস্তল আর এক হাতে গিট খোলার চেষ্টা চালাচ্ছে। শক্ত করে বেঁধেছে মুসাকে, খোলা সহজ হলো না। ফিসফিস করে বলল, সোজা আমাদের গাড়ির দিকে দৌড় দেবে। আগে তো খোলো, তারপরে দেখা যাবে না। হাসলো মুসা। এভাবে খুলতে পারবে না বুঝলো কিশোর। গুরুদেবকে ডাকলো, এই আপনি এদিকে আসেন। দাঁড়িয়ে রইল গুরুদেব, মুখ ফাঁক, নিচের ঠোঁট কাঁপছে, চোখে ভয়। অবাক হলো কিশোর, লোকটা কি এত ভীতু, নাকি শিষ্যদেরকে ভয় পাচ্ছে? অলৌকিক ক্ষমতা দেখিয়ে কিশোরকে ভস্ম করে দিতে পারছে না এজন্য? কি হলো, দাঁড়িয়ে কেন? ধমক দিল কিশোর, জলদি আসুন, নইলে কিন্তু আপনার গুরুগিরি সব খুঁচিয়ে দেবো আজকে। মানব করিডোরের ভিতর দিয়ে এগিয়ে এলো গুরুদেব। বায়ে তাকাচ্ছে, ডানে, তারপর আবার বায়ে। পালানোর কোনো পথ নেই। গুলি খাওয়ার ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে মুখ। সেটাকে ঢাকার জন্যেই জোর করে হাসল সে। আমার নিজের জন্য ভয় পাচ্ছি না, আমাকে নিয়ে তুই যা খুশি কর শয়তান, কিন্তু এই অবোধ শিশুগুলোকে ছুবি না। ওদের গায়ে আচরটি লাগলেও আমি তোকে ছাড়বো না।
কিশোর ভাবছে, গুরুকে গুলি করা যাবে না, ওর ক্ষতির ভয়েই এখনো চুপ করে আছে শিষ্যরা। গুরুদেবের কিছু হয়ে গেলে ছেড়ে টুকরো টুকরো করে ফেলবে ওকে আর মুসাকে। কাছে চলে এলো গুরুদেব, তাকে ঘুরে দাঁড়ানোর আদেশ দিল কিশোর। গুরুদেব ঘুরতেই আচমকা হাত দিয়ে তার গলা পেঁচিয়ে ধরল। আর সহ্য করল না শিষ্যরা, চেঁচিয়ে উঠে দৌড় দিল কিশোরকে ধরার জন্য। মুসার বাঁধনের দড়ি লক্ষ্য করে গুলি করল কিশোর। প্রচণ্ড ঝুঁকি নিয়েছে, গুলিটা ফসকে মুসার গায়েও লাগতে পারে, কিন্তু আর কোনো উপায় নেই। বুলেট মুসার দড়ি কেটে দিয়েছে। হ্যাঁচকা টান দিয়ে প্যাচগুলো খুলে ফেলতে লাগলো মুসা। খবরদার, নড়বে না, চিৎকার করে বলল কিশোর। আবার গুলি করল। ভক্তদের মাথার উপর দিয়ে চলে গেল বুলেট। গুরুদেবের মতোই ভীত দেহরক্ষীরা কেউ হুমড়ি খেয়ে পড়ল মাটিতে, কেউ দৌড় দিল কুড়ের দিকে। সাহসী দু একজন পিস্তল বের করল। ভক্তরা ছোটাছুটি শুরু করলো এদিক ওদিক। মুসা দৌড় দিল নীল সেডানটার দিকে। ও ধরা পড়ার পর ফার্ম হাউসের কাছে গাড়িটা আনিয়ে রেখেছিল গুরুদেব। মুসা এসেছিল জনিদের গাড়িটা নিয়ে, যাতে গুরুদেবের আস্তানায় ঢুকতে বাধা না পায়। কেউ পথ আটকাল না মুসার। গুরুদেবের পতনে দ্বিধায় পড়ে গেছে সবাই, কি করবে বুঝে উঠতে পারছে না। তাতে সুবিধাই হলো মুসার। নিজের গাড়ির কাছে এসে সবে হাতলে হাত দিয়েছে, এক ঝটকায় খুলে গেল দরজা। প্রচণ্ড বাড়ি লেগে চিত হয়ে পড়ে গেল সে। মাথা ঝাড়া দিয়ে চোখ মিটমিট করে দেখল বেরিয়ে আসছে একটা লোক। হাতড়ে পাঁচড়ে উঠে দাঁড়ালো মুসা। রঘুবীর। হ্যাঁ রঘুবীর। এই কোথায় যাচ্ছিলে? সময় দিল না মুসা, মাথা নিচু করে ডাইভ দিল, গুঁতো মারল রঘুবীরের পেটে। হুক করে উঠল রঘুবীর। সেডানের গায়ে পিঠ ঠেকিয়ে পতন রোধ করল আর পরক্ষণে হাঁটু চালালো। মুসা তখনও সোজা হতে পারেনি, তার চিবুকে লাগলো লোকটার হাঁটু। টলমল করে উঠল মুসা, দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। ঘুষি লাগলো মাথার এক পাশে, আর একটা ঘুষি বা কাঁধে। অবাস করে দিল বা হাতটা, ঝুলে পড়ল হাত। সেডানের কাছ থেকে সরে গেছে রঘুবীর। কোনো মতে গাড়ির গায়ে গা ঠেকিয়ে দাঁড়ালো মোসা। হাঁপাচ্ছে, ব্যথায় দম নিতে পারছে না, নিঃশেষ হয়ে গেছে শরীরের শক্তি। সামনে দাঁড়িয়ে হাসল রঘুবীর। নাও দেখি, হজম করো এটা। ধা করে ঘুষি চালালো মোসার চোয়াল সই করে। চট করে এক পাশে মাথা সরিয়ে নিল মোসা। কানের পাশ দিয়ে বেরিয়ে গেল রঘুবীরের মুঠি। আর্তচিৎকার করে উঠল। ঘুষিটা লক্ষ্যভ্রষ্ট হয়ে গিয়ে লেগেছে গাড়ির ধাতব বডিতে। প্রচণ্ড ব্যথা পেয়েছে আঙুলে। মার খেয়ে দুর্বল হয়ে পড়লেও সুযোগটা কাজে লাগালো মোসা। দা চালানোর মতো করে তালুর এক পাশ দিয়ে কোপ মারল রঘুবীরের গলায়। ঘর ঘর শব্দ বেরোলো লোকটার কণ্ঠ থেকে। শ্বাস নিতে পারছে না, হাঁসফাঁস করছে।
থামল না মোসা, ঘুষি মারল তলপেটে। রঘুবীরের দেহটা সামনে বাঁকা হয়ে যেতেই রদ্দা মারল ঘাড়ে। হুমড়ি খেয়ে পড়ল রঘুবীর, নড়ছে না আর, পড়ে রইল হাত পা ছড়িয়ে। লম্বা দম নিল মোসা। মনে মনে ধন্যবাদ জানালো কারাতের শিক্ষককে। উঠে পড়ল গাড়িতে, ইঞ্জিন স্টার্ট দিল। শুনতে পাচ্ছে ভক্তদের হট্টগোল, পিস্তলের গুলির শব্দ। হেডলাইট জ্বালল সে। এইদিকে চেঁচিয়ে হাত নেড়ে ডাকল কিশোর। একটা কুড়ের পাশে দাঁড়িয়ে আছে সে। সেদিকে গাড়ি ছোটালো মোসা। গুলি আরম্ভ করেছে দেহরক্ষীরা। গাড়ির গায়ে গিয়ে বিচ্ছে বুলেট, তবে মুসার গায়ে লাগলো না। কুড়ের কাছে এসে গতি কমালো মোসা। দরজা খুলে দিল। গাড়ির পাশে দৌড়াতে দৌড়াতে লাফ দিয়ে উঠে পড়ল কিশোর। জলদি ভাগো। কিন্তু ইরার কি হবে? মুসা জিজ্ঞেস করল। ফোঁস করে নিঃশ্বাস ফেলল কিশোর। গুরুর আদেশে আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করেছিল, আমাদের সঙ্গে যাবে বলে মনে হয় না। জোর করে ধরে নিয়ে গেলে আমরাই বিপদে পড়ব। আদালতে আমাদের বিরুদ্ধে কিডন্যাপিং এর মামলা ঠুকে দেবে। ছুটল সেডান। এক নাগাড়ে গুলি করছে রক্ষীরা। গাড়ির গায়ে বুলেট বিঁধলেও এখন অক্ষত রয়েছে কিশোর ও মুসা। ওদের গায়ে লাগছে না। দল বেঁধে তাড়া করে আসে শিষ্যরা, আর সবার চেয়ে বেশ কিছুটা সামনে রয়েছে এরা। জোরে জোরে হাত নাড়ছে পিছনের ওরা, ঘুষি দেখাচ্ছে, অভিশাপ দিচ্ছে। চেঁচিয়ে বলল এরা, কিশোর আমি যাব, আমাকে নিয়ে যাও, আমি যাব। তার মানে এরা ওদের নেতৃত্ব দিয়ে আনছে না? আনমনে বিড়বিড় করল কিশোর। ওরা ইরাকে তাড়া করেছে। কি করব, থামাবো? মুসার প্রশ্ন। থামাও। ইরার ব্যাপারে যেন নিশ্চিত হতে পারছে না কিশোর। ব্রেক কষল মুসা। গাড়ি পুরোপুরি থামার আগেই ব্রেক ছেড়ে দিয়ে স্টিয়ারিং ঘোরালো। মুখ ঘুরিয়ে গাড়ি ছোটালো ছুটে আসা ভক্তের দলের দিকে। হেডলাইটের আলো সইতে না পেরে চোখের সামনে হাত তুলে দিয়েছে অনেকে। গাড়ি ওদের কাছাকাছি হতেই লাফিয়ে সরে গেল দুপাশে। পাশের দরজা খুলে দিয়েছে কিশোর। লাফিয়ে গাড়িতে উঠল ইরা। আবার মুখ ঘুরিয়ে গেটের দিকে গাড়ি ছোটালো মুসা। দ্রুত পিছিয়ে পড়তে লাগলো রক্ষী আর ভক্তের দল। এখনো গুলি করছে, তবে অযথা।